জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রধানমন্ত্রী চাইলে নির্বাচনকালীন ছোট সরকার গঠন করবেন বলছে আইনমন্ত্রী। এরপর জানিয়ে দেব সরকার আর কখনোই দেশের বিদ্যুৎ ব্যবস্থার সমাধান করতে পারবে না বলছে আব্দুর রব। এদিকে বার্নিকাটের গাড়িতে হামলা, অধিকতর তদন্ত প্রতিবেদন নয়ই জুলাই। এবং জানিয়ে দিব আজরাইলের সাথে বিএনপির পেছনে শয়তানও আছে বলছে হাসান মাহমুদ। আরও জানিয়ে দেব মাদক বিরোধী অভিযান জনপ্রতিনিধি প্রভাবশালী যেই হোক কাউকেই ছাড় নয় বলছে র্যাব। সর্বশেষ জানিয়ে দিব আমেরিকার বিষয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে যা বললেন আমির খসরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। প্রধানমন্ত্রী চাইলে নির্বাচনকালীন ছোট সরকার গঠন করবেন বলছে আইনমন্ত্রী। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক বলেছেন, সংসদীয় গণতন্ত্রের ভিত্তিতে আমাদের রাষ্ট্র পরিচালিত হয়। প্রধানমন্ত্রী যখন মনে করবেন নির্বাচনকালীন সময়ে তিনি একটি ছোট সরকার করতে চান, এই সময়ে তিনি পদত্যাগ করবেন এবং তারপরে তিনি তার সরকার গঠন করবেন। তিনি বলেন, আমার মনে হয় এ ব্যাপারে কোনো অস্পষ্টতা নেই, কারণ প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বলে দিয়েছেন নির্বাচনকালীন সরকারের কথা। নির্বাচনকালীন সরকারের কারা কারা থাকতে পারেন এই রূপরেখা তিনি দিয়ে দিয়েছেন। আজ রোববার বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সেমিনার হল রুমে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইনস্টিটিউটের মহাপরিচালক বিচারপতি নাজমুন আর সুলতানা। উপস্থিত ছিলেন মন্ত্রণালয়ের সচিব গোলাম সরোয়ার। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতায় দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ বলেন, প্রশিক্ষণ ব্যক্তিকে শানিত করে, প্রশিক্ষণ অনেক বিষয়ের মধ্যে সমন্বয় সাধন করে এবং ভুলে যাওয়া অনেক বেশি মনে করিয়ে দেয়। পৃথিবীর সব দেশেই দুর্নীতি আছে, তবে মাত্রায় পার্থক্য আছে। তিনি বলেন, আমাদের উদ্দেশ্য যেহেতু অভিন্ন, সে কারণে প্রশিক্ষণ ভালো ভূমিকা রাখবে। আমাদের প্রলোভন থেকে মুক্ত থাকতে হবে। নিজেদের দায়িত্বের বাইরে গিয়েও পারিবারিক সামাজিক জীবনেও দুর্নীতির বিরুদ্ধে ভূমিকা রেখে যেতে হবে। দুর্নীতির মামলা প্রমাণ করে চার্জশিট দেওয়া অনেক কঠিন, তারপরেও আমাদের কাজ করে যেতে হবে একসাথে। সরকার আর কখনোই দেশের বিদ্যুৎ ব্যবস্থার সমাধান করতে পারবে না বলছে আব্দুর রব। শনিবার সকালে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কার্যালয়ে সরকার বিরোধী কয়েকটি দলের জোট গণতন্ত্র মঞ্চের সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। তার অভিযোগ, লুটপাটের মধ্য দিয়ে বিদ্যুৎ খাতকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠছে দেশের সাধারণ মানুষ বলেও জানান তিনি। অনুষ্ঠানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সরকারের পদত্যাগ দাবিতে ঘোষিত কর্মসূচির বিস্তারিত জানান। কর্মসূচি অনুযায়ী আগামী চারই জুন থেকে সাতই জুন পর্যন্ত রাজধানীর জাতীয় প্রেস ক্লাব থেকে দিনাজপুর পর্যন্ত রোড মার্চ করবে গণতন্ত্র মঞ্চ।
বার্নিকাটের গাড়িতে হামলা, অধিকতর তদন্ত প্রতিবেদন নয় জুলাই। রাজধানীর মোহাম্মদপুরে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত মার্শা বার্নিকোটের গাড়ি বহরে হামলার ঘটনায় হওয়া মামলায় অধিকতর তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী নয় জুলাই দিন ধার্য করেছেন আদালত। রবিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রশিদুল আলম প্রতিবেদন দাখিলের জন্য এদিন ধার্য করেন। এদিন মামলার প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল, তবে মামলার তদন্ত সংস্থা গোয়েন্দা পুলিশ এ মামলার প্রতিবেদন দাখিল করেনি, তাই বিচারক প্রতিবেদনের জন্য নতুন এদিন ধার্য করেন। এ মামলায় গত আঠারোই জানুয়ারি মামলার তদন্ত কর্মকর্তা ডিবির পুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুর রউফ এ অভিযোগপত্র দাখিল করেন। ছাত্রলীগ নেতাসহ নয় জনের নামে এ অভিযোগপত্র দাখিল করা হয়। অভিযোগপত্রে ছাত্রলীগের নাইমুল হাসান, ফিরোজ মাহমুদ, মীর আমজাদ হোসেন, মোহাম্মদ সাজু ইসলাম, রাজিবুল ইসলাম রাজু, শহীদুল আলম খান কাজল, তান্না ওরফে তানহা ওরফে মোজাহিদ আজমি তান্না, সিয়াম আলী আহমেদ ওরফে জনির নাম উল্লেখ করা হয়। এছাড়া নাম ঠিকানা জানতে না পারায় আরও পনেরো থেকে বিশ আসামির নাম অভিযোগপত্রে আসেনি। এতে উনিশ জনকে সাক্ষী করা হয়। ডিবির অভিযোগপত্রে বলা হয়েছে, দুই হাজার আঠারো সালে চারই আগস্ট রাতে সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারের মোহাম্মদপুর ইকবাল রোডের বাসায় নৈশভোজে অংশ নিতে যান রাষ্ট্রদূত, যেখানে গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন ও বিএনপি নেতা মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম অংশ নেন। খবর পেয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা সরকার বিরোধী ষড়যন্ত্র হচ্ছে অভিযোগ করে বদিউল আলম মজুমদারের বাসায় ইটপাটকেল নিক্ষেপ করেন। নৈশভোজ শেষে বেরিয়ে যাওয়ার সময় তারা মার্শা বার্নিকটের গাড়ি ধাওয়া করেন। এতে বার্নিকট দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। সেই অভিযোগপত্রের ভিত্তিতে মামলার বিচার শুরুর পর রাষ্ট্রপক্ষে ছয়জন সাক্ষ্য দেন। তাদের সাক্ষীতে ইশতিয়াক মাহমুদ নামে এক ব্যক্তির জড়িত থাকার কথা উঠে আসে। তাই মামলাটি অধিকতর তদন্তের আবেদন করেন ঢাকার মহানগর পাবলিক প্রসিকিউটর আব্দুল্লাহ আবু। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে গত এক জানুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রহমান সিদ্দিকী এ আদেশ দেন। এ ঘটনায় ওই বছর দশই আগস্ট রাতে ডক্টর বদিউল আলম মজুমদার বাদী হয়ে মোহাম্মদপুর থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় বলা হয়, ওই রাতে তিরিশ থেকে চল্লিশ জন দুর্বৃত্ত বার্নিকটের গাড়িতে হামলা করে। তারা বার্নিকটের ড্রাইভার ও বদিউলের ছেলের ওপর আক্রমণ করে। তারা বার্নিকটের গাড়ির পেছনে পেছনে ধাওয়া করে এবং ইটপাটকেল নিক্ষেপ করে। এ সময় পিস্তল ও লাঠি সোঁটা নিয়ে মার্কিন রাষ্ট্রদূতের গাড়িতে আগুন দেওয়ার উস্কানি দেওয়ার দুর্বৃত্তরা। আজরাইলের সাথে বিএনপির পেছনে শয়তানও আছে বলছে হাসান মাহমুদ। আজরাইল বিএনপির পেছনে আছে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রবিবার সচিবালয়ে সমসাময়িক ইস্যুতে ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। তথ্যমন্ত্রী বলেন, আজরাইলের সাথে বিএনপির পেছনে শয়তানও আছে, তাই শয়তান যার সাথে থাকে আজরাইল তার কাছে আগে পৌঁছায়। আত্মতুষ্টিতে না ভুগে বিএনপিকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার পরামর্শ তার। তত্ত্বাবধায়ক সরকারের আর কোনো সুযোগ নেই। তথ্য সম্প্রচার মন্ত্রী বলেন, যারা যুক্তরাষ্ট্রের ভিসা নিয়ে টেনশনে আছেন তাদের টেনশন দূর করতেই প্রধানমন্ত্রী এই ইস্যুতে কথা বলেছেন। যারা আগুন সন্ত্রাস করেছে তাদের তালিকা করা হচ্ছে, উস্কানি ও অর্থদাতাদের তালিকাও হবে। সরকারও তথ্য সংগ্রহ করছে বলে জানান তিনি। মন্ত্রী বলেন, বাজেট নিয়ে অনেকেই সরকারের পেশাদার সমালোচক, তারা খোঁজ খবর না নিয়েই সমালোচনা করে। যারা রাজনৈতিক সমালোচক তারা না পড়েই সমালোচনা করেছেন বলেও মন্তব্য করেন ডক্টর হাসান মাহমুদ। জনপ্রতিনিধি প্রভাবশালী যেই হোক কাউকেই ছাড় নয় বলছে র্যাব মাদক বিরোধী অভিযান। র্যাবের মহাপরিচালক খুরশিদ হোসেন বলেছেন, জনপ্রতিনিধি কিংবা প্রভাবশালী যেই হোক না কেন মাদক ব্যবসার সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। আজ রবিবার বেলা এগারোটায় রাজধানী শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। গত তিরিশে মে মেহেরপুরের গাংনী উপজেলায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করতে গিয়ে মাদক ব্যবসায়ীদের ধারালো অস্ত্রের আঘাতে আহত হন র্যাব সদস্য এসআই উত্তম কুমার রায়। শারীরিক অবস্থা এবং চিকিৎসা সংক্রান্ত সার্বিক বিষয়ে খোঁজখবর নিতে তাকে দেখতে যান র্যাব মহাপরিচালক। এ সময় তিনি আরো বলেন, সে যখন আহত হয় তাৎক্ষণিকভাবে তাকে আমরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাই। বর্তমানে বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন উত্তম কুমার তার শারীরিক অবস্থা চিকিৎসকদের সহযোগিতায় এখন অনেকটাই ভালো। খুরশিদ হোসেন বলেন, আমরা ইতিমধ্যে এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছি। এখনও অভিযান চলছে, জঙ্গি ও মাদকের বিরুদ্ধে অভিযান চলবে। মাদকের বিরুদ্ধে আমাদের সবাইকে সচেতন হতে হবে। মাদকের মাদকের বিরুদ্ধে আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। আমেরিকার বিষয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে যা বললেন আমির খসরু। জাপানের রাষ্ট্রদূত নির্বাচন নিয়ে কোনো কথা বলছেন কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বললেন, জাপানের রাষ্ট্রদূত কিছুদিন আগে এসেছেন, তিনি নতুন। জাপানের সাথে আমাদের বন্ধুত্ব অনেক পুরনো। ধরতে গেলে জাপানের সাথে আমাদের পার্টনারশিপ সবার উপরে। তাদের অনেক বিনিয়োগ আমাদের দেশে আছে। বাংলাদেশের মানুষের কাছে একটি অন্যতম গ্রহণযোগ্য দেশ হচ্ছে জাপান। এজন্য জাপানের সাথে আমাদের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা ক্ষমতায় ছিলাম তখন অনেক ইনভেস্ট বিনিয়োগ জাপান থেকে এসেছে। আজ রোববার সকালে গুলশান বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এর আগে সকালে জাপান রাষ্ট্রদূত ইয়ামা কিমিনোরির সাথে বৈঠকে বসেছে বিএনপি। বৈঠকে বিএনপির পক্ষ থেকে ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির চেয়ারম্যান আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সহ সাংগঠনিক সম্পাদক। বৈঠকে ছিলেন জাপান দূতাবাসের প্রথম রাজনৈতিক সচিব মিস ইগাই। আমির খসরু বলেন, জাপান জানতে চাচ্ছে আগামী নির্বাচনে কি হবে, কি হতে যাচ্ছে, ক্ষমতার পালাবদল হলেও তাদের সাথে যেন সব সম্পর্ক অব্যাহত থাকে সে বিষয়ে কথা বলেছে। তারা বোঝার চেষ্টা করছেন। তাদের অনেক বেশি বিনিয়োগ আছে গভর্নমেন্ট সার্ভিস অ্যান্ড প্রাইভেট সেক্টরে। সবগুলো বিষয় আলোচনায় এসেছে। আপনারা জাপানকে কি জানিয়েছেন জানতে চাইলে তিনি বলেন, তা বলা যাবে না। সবার মধ্যে একটা আশঙ্কা ও সংখ্যা কাজ করছে। Bangladesh যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তাতে তো জাপান জানতে চাইতেই পারে যে কি হচ্ছে আগামীতে। আমির খসরু বলেন, সারা বিশ্বের গণতান্ত্রিক আমি দেশগুলো বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের কথা বলেছেন। জাপান তো কোনো আলাদা দেশ না, তারা তাদের সদিচ্ছা ব্যক্ত করে যাচ্ছেন। বাংলাদেশে যেন একটা সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হয়। গতকাল প্রধানমন্ত্রী বলেছেন যে বিশ ঘন্টার জার্নি করে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকায় যাব না, অন্য অনেক মহাসাগর ও দেশ আছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির এই নেতা বলেন, উনি আমেরিকা যাবেন কিনা সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু bangladesh এর সতেরো কোটি মানুষ কোথায় যাবে সেটা তাদের ব্যাপার। একটা জাতি কোথায় যাবে না যাবে এটা কি কোনো প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিতে পারে? bangladesh এর জনগণ কোথায় যাবে যাবে না এটা এদেশের জন